আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখানে সরিষার তেলে দিয়ে দিলাম শুকনা মরিচ আর দিয়ে দিলাম কালো জিরা। এখানে আমি শাক বাগার দিব। আমি এখানে মূলা শাক নিয়েছি। মূলা শাকের পাতাটা একটু বড় ছিল, তাই ডুম ডুম করে শাকটা কেটে ভালো করে ধুয়ে লবণ দিয়ে সিদ্ধ করে তারপরে আমি ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, কারণ মূলা শাক একটু বড় হইলে পাতাটা একদম শক্ত হয়ে যায় আর গজগজ করে, তাই আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর এই শাক বাগারের জন্য আমি কড়াই বসাই দিলাম। দেখুন, এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আমি মিষ্টি কুমড়া ভাজি করব। আর এখানে নিয়েছি কিছু ছোট মাছ, একটা আমড়া, এটা আমি বোনা করব। আমি কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে দিলাম তেলে। আমার রসুনটা কিন্তু হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি শাকটা। এভাবে মূলা শাক রান্না করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি মিষ্টি কুমড়া ভাজি করব। এদিকে দেখুন, আমার শাক ভাজিও কিন্তু হয়ে গেছে। মিষ্টি কুমড়া কিন্তু দিয়ে দিলাম। দেখুন, আমি এখানে ছোট মাছের সব মশলা দিয়ে দিলাম। এখন ভালো করে মাখায়া তারপর তেলে ছেড়ে দিব। আমার পেঁয়াজটা হয়ে গেছে, আমি এখন মশলা মাখানো মাছটা দিয়ে দিলাম। আমার রান্না কিন্তু হয়ে গেছে। দেখুন, আমি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি রান্না করেছি, আর এখানে আমড়া দিয়ে ছোট মাছ, আর এখানে মূলা শাক। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।